কত বছর বয়স? বয়স কত বড়? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে বিকেল পাঁচটার সময় আমাদের রাজঘাট ব্যাপারী পাড়ার এখানে একটি আড়াই বছরের একটি বাচ্চা, ছেলে না মেয়ে? হ্যাঁ, দুই বছর দশ মাস বয়স ছিল তার একটা ছেলে। এই যে এখানে একটা ছোট একটা ছোট একটা ডোবা রয়েছে, সে ডোবার মধ্যে এখন আমাদের লাকসাম ফায়ার সার্ভিসের ডুবুরি এসে কিন্তু এখানে উদ্ধার করে কিন্তু তাকে এখানে পানি থেকে তার মরদেহ উদ্ধার করেন। এখন এটা তারা যারা এখানে রয়েছেন তারা এখানে বলতেছে এটা এটা হয়তো একটা ষড়যন্ত্রমূলক, এটা হয়তো একটা হত্যা করা হয়েছে এই বাচ্চাকে। আমরা আপনাদেরকে দেখিয়েছি এখানে ফায়ার সার্ভিসের ডুবুরি তারা এসে কিন্তু তাকে এখানে উদ্ধার করে তাকে এখন এই মুহূর্তে তারা নিয়ে যাচ্ছেন, হয়তো লাকসাম থানায় বা এটা পোস্টমর্টমের জন্য হয়তো নিবেন। এখানে হাজার হাজার মানুষ, হাজার হাজার নারী পুরুষ এখানে।
সব
বয়স কত বছর গো এটার, এই বাচ্চার?
তিন থেকে চার বছর।
তিন বছর হয় নাই, তিন বছর হয় নাই, তিন বছর হয় নাই, না তিন মাস না চার মাস বাকি আছে, তিন বছর হয়।
তিন বছর হওয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই বছর নয় মাস, দুই বছর নয় মাস।
ছেলে ছেলে এটা এটা কখন থেকে এই ঘটনাটা? একটু আজকে বিকাল চারটে থেকে।
চারটা থেকে। হ্যাঁ হ্যাঁ,
আর এখন তো এই মুহূর্তে এখান থেকে এটা
এগুলো এগুলো সব বিষয় নিয়েছে, সব বিষয় নিয়েছে, ওইটারে পাই নাই, সব চাইছে, সব চাইছে,
হ্যাঁ
এগুলো সব চাইছে।
একাল ওই জায়গাটা দেখেননি, ওই জায়গাটা, ওই জায়গা হইতে এই জায়গাটা হইতেছে, এটা দেখেন আসনের মধ্যে
এইসব এইসব মানে সব চাইছে, এইসব
হ্যাঁ
সব
কিনার কিছু রায় নাই, এই কিনার কিছু রায় নাই।
কি নাম বাচ্চার? কি নাম?
কি নাম জানি?
ইমন। কার ছেলে এটা?
আলমের, আলমের ছেলে।
আলমের ছেলে। প্রিয় দর্শক, সাত ঘন্টা পর এখানে ফায়ার সার্ভিসের ডুবুরি এসে এখান থেকে এই কচুরি প্যানার ভিতর থেকে এই বাচ্চার মরদেহ উদ্ধার করেছেন। এখন
সব তো গেছে, পায় না। সব তো গেছে, সব তো গেছে।
লোক নাম আছি নাই, পাই নাই, অকনে মাত্র আইছে দেখতে হে কোন আছে অর্ডার দিয়েছে মানুষ এ হাত পাইছে
এখন এখন পাইছে না? এখন এটা দর্শক অনেকে এটা ষড়যন্ত্রমূলক একটা
দিবার লোক আছে, দিবার লোক মানে দিবার নাম, দিবার লোক নাম এ হবে চাচি না, দিবার লোক নাম আছে, দিবার ডুবাইছে।
এখানে এখানে আপনারা কেউ চান নাই, এখানে পান নাই?
লতা গুলো আছে না, লতা গুলো ফাঁক করে ফাঁক করে
হ্যাঁ হ্যাঁ,
ও আল্লাহ গো, হবে আছে
ওর ছেলে না?
না না, জেডি জেডি গেছে।
ও রে আল্লাহ।
স্যার, আপনার দিবার লোক নাম আছে, লোক মানুষ পাই নাই আর অন করতে
বাজান রে, ডুবাইতে আছে রে বাজান, ডুবাইতে আছে, ভাই না ভাই না, ইগে মাই তো হয়, আমি তো হয়, আমার কয় আমি ঠিক তোর ভূত কই তো আমার ভূতের ভাই না, তা আমি তো সাইডের দিকে তো আর তুইও তো আমিও তো তো আইতে আছি, আজা দিছে আর আমি আবার নামাজ পড়তে আছি, নামাজ পড়ে আবার বাইরে আছি, মজার মেল টেল এইদিকে দেখে আছি, দোয়া ফুলের এইদিকে দেখে আছি, এক আনা কোনা রসই ঘর বড় ঘর চোর চল এইদিকে বাচ্চা মানুষ ওদিকে বাজান রে, বাদ দিনে রে, বাদ দিনে রে, একবার ফুরে সা ফুরে সা ফুরে বানা।
হ্যাঁ হ্যাঁ, দুই বছর দশ মাস বয়স বাচ্চার বয়স।
জি জি হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার নাম হচ্ছে ইমন।
ইমন
কার ছেলে এটা? মানে কার?
রিমন রিমন আলমের ছেলে রিমন।
আলমের ছেলে।
আরে কে করলো রে বা? কে করলো? কে করলো?
আমরা এত দিবার লোক নাম আছি, সাত দিবার লোক নাম আছি, আমরা বাচ্চা পাই নাই, আর অন করতে বাচ্চা আইছে, বাচ্চা এখন করতে আইছে।
এত তো গাড়ি চালাইবো। আল্লাহ।
বই হাতালি করে নিচে না লয়।
বাচ্চা মানুষ তো।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam fair health hospital. Laksam fair health hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।